ना हो के भी करीब तू हमेशा पास था, कि सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है सब मेरा tere hawale cover दिया, जिस्म का हर रुआ tere hawale cover दिया। সো টেকনিক দেবো দুইটা জিকের। প্রথম টেকনিক হচ্ছে ভেটো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এই প্রশ্ন দেখার পর অনেকে বলতে পারে এটা কোন টপিক থেকে আসছে। দেখেন কত টেকনিক এক সেকেন্ডে আমি পুরো ব্যাপারটা বুঝাই দিই। দেখেন ভেটো শব্দের অর্থ হচ্ছে আমি মানি না, কোনো বিষয়কে অগ্রাহ্য করা, কোনো বিষয়কে না মানা। এটা একটা ল্যাটিন শব্দ, ল্যাটিন মানে হচ্ছে লাতিন আর কি। আর লাতিন হচ্ছে ইতালির যে রাজধানী রোম, এই রোমের একটা ঐতিহাসিক একটা ভাষা। এখন খেয়াল করেন, জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিল খুবই গুরুত্বপূর্ণ, যাকে আমরা নিরাপত্তা পরিষদ বলি। ওই নিরাপত্তা পরিষদের মোট সদস্য রাষ্ট্র হয় 15টি। এই 15টির মধ্যে 5টি এমন দেশ যারা একদম স্থায়ী দেশ, কখনো চেঞ্জ হয় না, খুবই পাওয়ারফুল। আর 10টি হচ্ছে অস্থায়ী। যারা অস্থায়ী দেশ হয় তারা 2 বছরের জন্য এই নিরাপত্তা পরিষদের সদস্য হয়ে থাকে। বাংলাদেশও কিন্তু এই নিরাপত্তা পরিষদের সদস্য হয়েছিল। এখন আমরা কথা বলবো এই যে 5টি স্থায়ী দেশ যেগুলো চাইলে সেকেন্ডে একটা টেকনিকে মনে রাখা যায়। ধরেন আপনার একজন বন্ধু রয়েছে যার নাম হচ্ছে ফারুক। নাম কি? ফারুক। আমার সাথে বলেন তার নাম কি? ফারুক। এবং ফারুক শব্দের বানানটা আপনি আজকে শিখে ফেলেন, FARUC। এ হচ্ছে আপনার বন্ধু। এই ফারুক দিয়ে মনে রাখতে পারবেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী দেশ যারা কখনো চেঞ্জ হয় না। এবং এই এফতে হচ্ছে কি ফ্রান্স, কি ফ্রান্স, হ্যাঁ। এতে আমেরিকা, মানে আপনি মনে রাখবেন USA যুক্তরাষ্ট্র। আরতে হচ্ছে রাশিয়া, হ্যাঁ, আরতে হচ্ছে রাশিয়া। ইউকে হচ্ছে ইউকে মানে যুক্তরাজ্য, আর সিতে হচ্ছে চায়না। এই 5টা দেশও কিন্তু নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। এখন এই 5টা দেশের কাছে একটা বিশেষায়িত পাওয়ার রয়েছে, যে পাওয়ারটাকে বলা হয় ভেটো পাওয়ার। বিষয়টা হচ্ছে জাতিসংঘে ধরেন কোনো প্রস্তাব উত্থাপিত হলো, আমরা উদাহরণস্বরূপ বলতে পারি ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে অমানবিক পাশবিক যে আগ্রাসন, সেটা বন্ধে কোনো একটা দেশ, ধরেন বাংলাদেশ, জাতিসংঘের কাছে একটা প্রস্তাব উঠালো। এই 5টা দেশের মধ্যে কোনো একটা দেশ যদি ওইটাকে একটা ভেটো দেয়, ওই প্রস্তাব আর কখনো পাশ হয় না। এরকম কিন্তু হয়ে থাকে, তাই না? সো এটা হচ্ছে ভেটো পাওয়ার, এবং ভেটো একটা ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে আমি মানি না। আরেকটা টেকনিক আমি আপনাদের দেখাই দিই। আমি এরকম সলভ করছিলাম আমার স্টুডেন্টদেরকে পেইড ব্যাচে, তো আমি আপনাদের দেখাই দিই। সেটা হচ্ছে এই প্রশ্ন, 18 নম্বর প্রশ্নটা খেয়াল করেন, বাংলাদেশের কয়টি জেলায় সুন্দরবনের সীমানা রয়েছে? এইটাও চাইলে এক সেকেন্ডে মনে রাখা যায়। কিভাবে? আপনি বলবেন সুন্দরবনের বাঘ, সুন্দরবনের বাঘ, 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 আচ্ছা বাঘ হচ্ছে এরকম, বাঘ সাঁতারে সাঁতারে খুব খুব পটু, ঠিক আছে? এই যে সুন্দরবনের বাঘতে হচ্ছে বাগেরহাট, সাঁতারতে হচ্ছে সাতক্ষীরা, খুতে খুলনা, বতে বরগুনা, পটুতে পটুয়াখালী। এই পাঁচটি জেলায় কিন্তু সুন্দরবনের অংশ। এর মধ্যে বাগেরহাটে সুন্দরবনের সবচেয়ে বেশি বিস্তৃতি আর খুলনাতে সুন্দরবনের সবচেয়ে বেশি কম বিস্তৃতি। এতটুকু হলে হতো, কিন্তু মুদ্রার ওপিঠে রয়েছে হাজারো কনফিউশন। কি কনফিউশন? অপশনে আপনি কখনো কখনো এই 5কে একদমই দেখবেন না, 5 নাই থাকতে পারে। তাহলে কি হবে? যদি কখনো 5 না থাকে তাহলে অবশ্যই 3 হবে। এখন প্রশ্ন হলো কেন হবে? কারণ হচ্ছে কিছু সংস্থার তথ্য মতে সুন্দরবন মাত্র 3টি জেলায় বিস্তৃত, আবার অপরদিকে আরও কয়েকটি সংস্থার মতে সুন্দরবন 5টি জেলায় বিস্তৃত। ওদের মাঝখানে কনফিউশন, যে কারণে অপশনে যদি কখনো 3 5 থাকে তখন 5 উত্তর হবে, অপশন যদি কখনো 5 না থাকে তখন 3 উত্তর হয়, অপশনে যদি কখনো 3 না থাকে তখন নিঃসন্দেহে তো 5 উত্তর হবে। সো এইভাবে কিন্তু জিকেটা খুবই কনফিউজিং হয়ে দাঁড়ায়। কিন্তু আলহামদুলিল্লাহ এখনই নিউজ পেলাম, এবছর ন্যাশনাল যে ভর্তি পরীক্ষা হলো প্রায় 5,20,000-এর মতো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিয়েছে, সেখানে 48তম হয়েছে আমার স্টুডেন্ট, যার নাম হচ্ছে অঙ্কিতা পাত্র। সো এরকমই এই বছর 6,000-এর শিক্ষার্থী পড়িয়েছি আমার সাধারণ জ্ঞানের পেইড ব্যাচে, যেখানে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কেউ জাহাঙ্গীরনগরে, কেউ জগন্নাথে, কেউ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ষষ্ঠ হয়েছে, কেউ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের D1 উপ ইউনিটে প্রথম হয়েছে আমার ব্যাচের স্টুডেন্ট। আমার কোর্স থেকে কি পরিমাণে মেডিকেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথে, রাজশাহীতে, চট্টগ্রামে কমন পড়েছে আমার নাবিল জিকের পেজে আমি আপলোড করে দিয়েছি। সো এই বছর আলহামদুলিল্লাহ আমার পেইড ব্যাচের ভর্তি চলছে এখন ডিসকাউন্টে। যারা 25 ব্যাচ এইচএসসির পর পরীক্ষা দিবে এখনই ভর্তি হয়েছে, এখন ডিসকাউন্ট চলছে। যাদের টার্গেট পাবলিক বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ডেন্টাল, নার্সিং তা সহ, এবং যারা 26-27 ব্যাচ তোমরাও প্রি অ্যাডমিশন হিসেবে এই কোর্সে ভর্তি হও। কারণ যখন আমি 24 ব্যাচকে পড়াচ্ছিলাম 6,000-এর মধ্যে 800-900 স্টুডেন্ট ছিল 25 ব্যাচের, অগ্রিম পড়েছে, যারা আগে পড়ে তারা বেশি চান্স পায়। সো যারা 24 ব্যাচ, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে, মনে রাখবা তোমাদের জন্য এই কোর্স কোনোভাবে এখন সুযোগ মিস করা যাবে না। মজার ব্যাপারে একটা কোর্সেই আমি সাধারণ জ্ঞানে ক্লাস করাবো, এক্সাম মডেল টেস্ট দুইটাই নিব, যেটা আলাদা কিনতে গেলেও 500-1000 টাকা লাগে, যেটা আমি কখনো করি না। অনেক অনেক জায়গায় তুমি দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য জিকে আলাদা পেমেন্ট নিবে, রাজশাহীর জন্য আবার টাকা নিবে, জগন্নাথের জন্য টাকা নিবে, আমি এমনটা করি না। এখন ভর্তি হয়ে গেলে ডিসকাউন্টে প্লাস সকল বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন হয়ে যাবে, তোমার অ্যাডমিশনের শেষ অবধি এটা থাকবে। সো তোমার কোনো টেনশন নাই, আমি আসি। আবার যে কোনো বিশ্ববিদ্যালয়ের আগে আমি স্পেশাল সিক্রেট একটা সাজেশন দিব যেখান থেকে কমন পড়ে। সো তোমার যদি ভালো লেগে থাকে আমার টেকনিক এবং এভাবে ক্লাস করতে চাও, এখনই কোথায় নক দিবা? আমার ফেসবুক পেজ নাবিল জিকের ইনবক্সে নক দিয়ে বলবো আমি ভর্তি হতে চাই। আর ভালো থেকো, দেখা হবে নতুন টেকনিকে।